আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পবিত্র রমজান মাস আমাদের মাঝে সমহিমায় উপস্থিত।
পবিত্র রমজান আমাদের মাঝে উপস্থিত।
রমজান নিয়ে এসেছে ক্ষমা ও পবিত্রতার মহান বার্তা।
রমজান নিয়ে এসেছে ও পবিত্রতার মহান বার্তা।
মুমিনের হৃদয়ে প্রহর গুনছে রমজানের একফালি চাঁদের জন্য।
মুমিনের হৃদয় রমজানের চাঁদের জন্য।
এই মাসে প্রতিটি ইবাদতের প্রতিদান যেমন বহুগুণে বেড়ে যায়, তেমনি সব পাপ ছেড়ে দিয়ে ভালো মানুষ হিসেবে নিজের জীবনকে নতুন করে সাজানোর সুযোগও এনে দেয় রমজান।
এই মাসে প্রতিটি ইবাদতের বেড়ে যায়, তেমনি সব পাপ ছেড়ে ভালো মানুষ হিসেবে নিজের জীবনকে করে সাজানোর দেয় রমজান।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাসে চারটি কাজ অবশ্যই করণীয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, এই চারটি অবশ্যই করণীয়।
দুটি কাজ এমন যে তার দ্বারা তোমাদের প্রতিপালক সন্তুষ্ট হন।
দুটি কাজ এমন তার দ্বারা তোমাদের প্রতিপালক সন্তুষ্ট হয়।
অবশিষ্ট দুটি এমন যা ছাড়া তোমাদের কোনো উপায় নেই।
অবশিষ্ট দুটি এমন যা ছাড়া তোমাদের কোনো উপায় নেই। এই চারটির মধ্যে প্রথমটি হলো শাহাদাত পাঠ করা, দ্বিতীয়টি হলো পরিমাণে ইস্তেগফার করা।
এই চারটির মধ্যে প্রথমটি হল কালেমায়ে শাহাদাত পাঠ করা, দ্বিতীয়টি হল অধিক পরিমাণে ইস্তেগফার করা। এই দুটি কাজ আল্লাহর দরবারে অতি পছন্দনীয়।
এই দুটি কাজ আল্লাহর দরবারে অতি পছন্দনীয়।
তৃতীয় ও চতুর্থটি হল জান্নাত লাভের আশা করা ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা করা।
তৃতীয় হলো জান্নাত লাভের আশা করা ও জাহান্নাম থেকে প্রার্থনা করা।
এই দুটি এমন বিষয় যা আমাদের জন্য একান্তই প্রয়োজন।
এই দুটি এমন বিষয় যা আমাদের জন্য একান্তই প্রয়োজন।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়ে নিষ্পাপ হতে পারল না, তার মতো হতভাগ্য এই জগতের আর কেউ নেই।
রাসূলুল্লাহ আরও বলেছেন, যে ব্যক্তি রমজান মাস নিষ্পাপ হতে পারল না, তার মতো জগতের আর কেউ নেই।
মাতৃগর্ভ থেকে মানুষ যেভাবে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়, মাহের রমজানের ত্রিশ দিন যথাযথভাবে রোজা পালন করলে তেমন নিষ্কলুষ হয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
যেভাবে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়, মাহের রমজানের রোজা পালন করলে তেমন নিষ্কলুষ সুযোগ রয়েছে।
তাই এ মাসে বেশি বেশি আমল ও দোয়া করা প্রত্যেক মুমিন মুসলমানের উচিত।
বেশি বেশি আমল ও দোয়া করা মুসলমানের উচিত।
আসুন আমরা এই রমজানে নিজেদেরকে পাপমুক্ত করে পবিত্র জীবন গঠনের চেষ্টা করি।
আমরা এই রমজানে নিজেদেরকে করে পবিত্র জীবন চেষ্টা করি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আমিন।
আমিন।